আমাদের দেশে জ্যৈষ্ঠ মাসকে মধুমাস বলা হয়। এই মাসে দেশীয় ফলের সমাহার ঘটে বেশি। বিশেষ করে আমাদের নতুন প্রজন্ম এই বিদেশি ফলের আগ্রাসনের কারণে দেশীয় ফলের পরিচয় থেকে তারা বিচ্ছিন্ন হচ্ছে। দেশীয় ফল অনেক শিক্ষার্থী এখন চেনে না আমাদের নতুন প্রজন্ম। আজকে এই শিক্ষার্থীদের মাঝে আমাদের দেশীয় ফল পরিচয় করে দেওয়ার জন্য আমরা প্রতি বছর কিন্তু এই ফল উৎসবের আয়োজন করে থাকি। আজকে এখানে প্রায় আটত্রিশ থেকে চল্লিশ রকমের দেশীয় ফল প্রদর্শিত হচ্ছে,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যার মধ্যে বেশ কিছু ফল বিলুপ্ত প্রায়, যেমন ডেও ফল, ডুমুর, দেশি গাব, আম সবেদা, এমনকি বিদেশি খেজুরের কারণে আমাদের দেশি খেজুর কেমন সেটিও কিন্তু আমাদের এই প্রজন্ম এখন কিন্তু জানে না, চেনে না। মূলত এই দেশীয় ফলের সাথে পরিচয় করে দেওয়ার জন্যই আমরা এই মধুমাস উপলক্ষে এই ফল উৎসবের আয়োজন করে থাকি।